সাহাবীদের গল্পগুলো সত্যিকারের হৃদয় জুড়িয়ে দেয়। তুমি আমার জন্য খেজুর এনেছো, কিন্তু এগুলোর বিচি ফেলোনি। এটা একটি বিখ্যাত আরবি প্রবাদ, কিন্তু এই প্রবাদটির উৎপত্তি কিভাবে হয় আর কিভাবেই বা এটি বিখ্যাত হয়ে ওঠে, আসুন সে গল্পটি শুনি। হজরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ একজন জানালো যে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের সালাত শেষে মদিনার সীমানার দিকে যান, একটা ছোট বাড়িতে বেশ কিছু সময় কাটান, তারপর নিজের ঘরে ফিরে আসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন না করতেন তার সব খবরই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখতেন। শুধুমাত্র এই বাড়িতে কি করতেন বা কি করা হতো তা তার অগোচর ছিল। দিন যায়, কিন্তু খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর ওই বাড়িতে গমন বন্ধ হয় না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন যে ফজরের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বাড়িতে গিয়ে কি করেন তা তিনি নিজ চোখে একবার দেখে আসবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরে গিয়ে দেখতে পেলেন ওখানে একজন বৃদ্ধ মহিলা বাস করেন। বৃদ্ধার কেউ নেই, তার উপর বৃদ্ধ মহিলা চোখে দেখতে পান না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, ওই লোক আপনার বাড়িতে প্রতিদিন কি জন্য আসে? বৃদ্ধ মহিলাটি তখন জবাব দিলেন, আল্লাহর কসম, আমার জানা নেই। সে প্রতিদিন আসে, তারপর আমার ঘর ঝাড়ু দেয়, সব কিছু পরিষ্কার করে, আমার জন্য খাবার তৈরি করে, তারপর কোনো কথা না বলেই চলে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই একইভাবে বৃদ্ধর সেবা করতে লাগলেন। বৃদ্ধা কিছু একটা টের পেয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, তোমার বন্ধু কি মারা গেছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ বৃদ্ধা মহিলার প্রশ্ন শুনে প্রচণ্ড অবাক হলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে বুঝলেন? বৃদ্ধ মহিলাটি তখন জবাব দিল, তুমি আমার জন্য খেজুর এনেছ, কিন্তু খেজুরগুলোর বিচি ফেলোনি, অথচ এই সামান্য বিষয়টাও তোমার বন্ধুর নজর এড়াতো না। সুবহানাল্লাহ। শরীরের পশম দাঁড়িয়ে যায় তাদের আখলাক দেখে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটু গেড়ে বসে পড়লেন, তার চোখ অশ্রুতে পরিপূর্ণ হয়ে গেল।
আর এই অবস্থায় উমর রাদিয়াল্লাহু আনহু তার বিখ্যাত এই উক্তিটি করলেন যে, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি পরবর্তী খলিফাদের কাজ অত্যন্ত কঠিন করে গেছেন। আল্লাহ তাআলা আমাদের উপর রহমত বর্ষণ করুন। কত সুন্দর একটি হৃদয় জোড়ানো গল্প, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের সহিত এবং হালাল রিজিকের ব্যবস্থা করে দিক এবং ইসলামিক শরীয়ত মতো জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন।